আল্লাহ তোমার নাম গান গাই সকাল সন্ধ্যা তোমার নামিত তোমার শানি এই অধম বন্দা আল্লাহ তোমার না মেরি গান গাই সকাল সন্ধ্যা তোমার নামিত তোমার সানি এই অধম বন্দা তুমি রাহিনকার সত্তার তুমি খালি কি মালিক জব্বার তুমি রাহিম কারিম সত্তর তুমি খালি কি মালিক জব্বার সবই তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার ক্ষমতা আল্লাহ তোমার নামের মে গঙ্গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানি এই অধম বান্দা আল্লাহ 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 তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক ওপর পেশা দিয়েছ তুমি চারিদিক তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক তুমি চারিদি সৃজন করেছ তুমি সবই সৃজন করেছো তুমি সবই সবই তোমার করু না আল্লাহ তোমার মেরি গান গাই সকাল সন্ধ্যা তোমার নাম তোমার সানি এই বন্দা আল্লাহ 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 এই কণ্ঠ দিলে সু লাগি কত যে মধু চাই পেতে চাই গো প্রভু তোমার মার পে এই কণ্ঠে দিলে সু লাগে কত যে মধু চাই পেতে চাই গো তোমার ওমার রঙে রঙিন হয়ে তোমার রঙে রঙিন হয়ে আটাতে চাই সারা বেলা আল্লাহ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার স্বামী এই অধম বন্দা তুমি রাহিম কারিম সত্তার তুমি খালি মালিক মালিকী জব্বার তুমি রাহিম কারিম সত্তার তুমি খালি মালিক মালিকী জব্বার সবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার ক্ষমতা তোমার নাম গঙ্গা সকাল সন্ধ্যা তুমার নামে তোমার শানে এই অধম বান্দা আল্লাহ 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 আল্লাহ